আমার আনলিমিটেডের ফান্ডা নেই।
যা দিচ্ছ তাই তো খেয়ে লোকে।
একশো পনেরো টাকা, একশো পনেরো টাকা করে কেজি চাল, আমি আনলিমিটেড দিতে পারছি না। অনেকেই বলছে আনলিমিটেডের কথা, কিন্তু আমি আনলিমিটেড দিতে পারছি না।
আচ্ছা আচ্ছা, আনলিমিটেড না করাই ভালো আমার মতে। যেটুকু দিচ্ছ সেটুকু তো তৃপ্তি করে মানুষ খাচ্ছে নাকি?
তবে আমি যা দিই কোয়ান্টিটি একটা লোকের আশা করি হয়ে যায়। Two hundred.
এটা কালার কি হবে? এটা খোলা আছে না তো?
দেখ না একটু চেষ্টা করে এখানে। Two hundred. ছটা আলু আছে।
কোয়ালিটি মেনটেন করে যাচ্ছ তাই তো কাকা?
কোয়ালিটিতে আমি কোনো কম্প্রোমাইজ করি না।
কম্প্রোমাইজ।
আজকেও আমার ইয়ে ছিল, অনুষ্ঠান ছিল, সেখানে গুগলে খুলে দেখবেন রিভিউ। কেউ একজনও আমার
কিসের অনুষ্ঠান ছিল কাকা?
আজকে একটা জন্মদিনের অনুষ্ঠান ছিল, সেখানে দিয়েছি পোলাও আর চিকেন কষা, সবাই খেয়ে গুগলে রিভিউ দিয়েছে।
সেখানে দিয়েছো? আচ্ছা, কত প্লেট ছিল? কত প্লেট ছিল?
ওইটা ছিল আশি প্লেট,
আচ্ছা, একটু কন্ট্যাক্ট নাম্বারটা কাকা একটু বলে দেবা?
সবাই খেয়ে ভালো বলেছে। Eight zero one seven zero double three nine one three.
হুম হুম, এই নম্বরে কন্ট্যাক্ট করলে সবাই অর্ডার অর্ডার নেবা তাই তো এই নম্বরে, বিয়ে বাড়ি যে কোনো অনুষ্ঠানে।
হ্যাঁ হ্যাঁ, বিয়ে বাড়িটা আপাতত করছি না, আমার ম্যান পাওয়ার ইনফ্রাস্ট্রাকচার ছোটো, এমনি আমি করি, দুশো আড়াইশো তিনশো জনের খাবার হয়ে যায়।
আচ্ছা, তো আজকে চলে এসেছিলাম মধ্যমগ্রাম কাকুর কাছে। মধ্যমগ্রাম কাকুর কাছে এসে আমরা জাস্ট পেট যেহেতু ভরা অল্প সামথিং নিয়েছি, আলুর দম নিয়েছি আর নিয়েছি বাসন্তী পোলাও। জাস্ট চালটা দেখো, একদম বাসমতি চাল। হ্যাঁ, কাকুর কোনো কম্প্রোমাইজ নেই খাবার। এই দেখো, দেখতে পাচ্ছ তোমরা কী কী দিয়েছে, একটু টেস্ট করে রিভিউটা তোমাদের দিয়ে দিই। দেখো অসাধারণ বন্ধুরা, অসাধারণ। এত জায়গায় খেয়েছি, এত জায়গায়, সত্যি কথা বলতে হাবড়ার জ্যোতিষীর থেকে শুরু করে এত জায়গায় খেয়েছি, কিন্তু এরকম বাসন্তী পোলাও, এরকম কোয়ালিটির খাবার আজ পর্যন্ত পাইনি। ও মধ্যে মাঝে খেয়েই যায়, খেয়েই যায়, এত সুন্দর বানিয়েছে সত্যি কথা।